Hello everyone, dear cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে জ্যান্ত শোল মাছের ঝোল। জ্যান্ত শোল মাছের ঝোল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বড় সাইজের জ্যান্ত শোল মাছ নিয়ে নিয়েছি। এখন এই শোল মাছটাকে কেটে নেব। শোল মাছটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। ওপর থেকে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে মাছের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার মূল রান্নাটা শুরু করছি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ ভাজার জন্য সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। এবার একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা শোল মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে আমি দুবারে ভেজে নেব। শোল মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। একইভাবে বাকি শোল মাছগুলোকেও ভেজে নিতে হবে। মাছ ভাজার ওই তেলেই দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের ঝোলের আলু এইভাবে ভেজে নিয়ে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। দেখুন আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। টমেটো কুচি। এখানে দুটো টমেটোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আদা রসুন আর টমেটোটাকে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলোকেও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেব। এবার মশলাগুলোকে দিতে হবে। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর হলুদ গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য রেড চিলি পাউডার। এটা দিলে তরকারির কালারটা ভালো আসবে। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ বেশি ভালো আসে। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা শোল মাছ। মাছগুলোকে নাড়াচাড়া করে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। সবশেষে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে মিশিয়ে নিলেই আলু দিয়ে জ্যান্ত শোল মাছের ঝোল একদম রেডি। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। গরম গরম ভাতের সাথে এই রকম জ্যান্ত শোল মাছের ঝোল থাকলে এক মুঠো ভাত বেশি খাবেন।